এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন তিনি বলেন মানতলা ব্যক্তি অর্জন করার জন্য চেষ্টা করলো আল ইসলাম এর মাধ্যমে ইসলামকে পুনর্জীবিত করার জন্য ইসলামকে উজ্জীবিত করার জন্য ইসলামকে মানুষের কাছে তুলে ধরার জন্য দিন অর্জন করার উদ্দেশ্যই নয়

বলতো যে আপনি যেহেতু এখানে আসছেন মহাদেশ একটু সালাম দিয়ে যান দেখা করে যান কথা বলে যান তো মহাদেশ আমি সালাম দিয়ে গেলাম সালাম দেওয়ার পরে মহাদেশ কথা বললাম মহাদেশ আপনি আপনার পরিচয় আমি বলি আমি মোহাম্মদ সাইফুল্লাহ মোদিনী ইউনিভার্সিটিতে পড়ি মোদিনী ইউনিভার্সিটির কথা মানে একটু ব্রুক স্কাইল আর কি মানে মোদিনী ইউনিভার্সিটি পড়লে অনেকেই বুঝলেন না মনে করে যে কি যে জিনিস একটা জিনিস বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আছে মোদী ইউনিভার্সিটি কেউ নিতে পারে কেউ নিতে পারে না কেউ মানে এর ওয়াইট বেশি হওয়ার কারণে নিতে পারে না আর কেউ নিজের ঘৃণার কারণে নিতে পারে না বুঝতে পেরেছেন যাই হোক সেটা আলোচ্য বিষয় নয় ফলে আমার বললো যে তো আপনি কি করবেন মোদী ইউনিভার্সিটি থেকে এসে কি করবেন কিছু করতে পারবেন কোথাও কোনো চাকরি হবে আপনি এই যতক্ষণ পর্যন্ত যতটুকু চিন্তা করেছেন আল্লাহর কসম আজকের দিন পর্যন্ত আমি এতটুকু চিন্তা করিনি আজকের দিন পর্যন্ত আমি এই চিন্তা করিনি চাকরির ব্যাপারে সেদিনও আজকে কথা বলেছি আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে ইসলামকে আপনি উজ্জীবিত করতে পারেন ইসলামকে পুনরুজ্জীবিত করতে পারেন মানুষের কাছে ইসলামটাকে প্রমোট করতে পারেন যদি সেই কাজের উদ্দেশ্যে আপনি আইন অর্জুন করেন তাহলে